গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে দেখো ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, যেই রোদ্দুর দেখেছি সেই অনেক জামা কাপড় কেচে ফেলেছি। সকাল সকাল উঠেই জামা কাপড়গুলো কেচে আগে রোদ্দুরে শুকোতে দিয়ে দিচ্ছি। যদিও বর্ষাকাল, কোনো ভরসা নেই, তবুও যে রোদ্দুর বেরিয়েছে না, এক দেড় ঘন্টা যদি রোদ্দুর এরকমই হয় তো সব জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তাই জন্য সব কাজকর্ম সেরে জামা কাপড় কেচে চান টান সেরে পুজোও দিয়ে দিয়েছি। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করবে না কিন্তু বন্ধুরা। তো চলো। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, যদিও আজকে ছেলের স্কুল নেই, তো তবুও তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। টিফিন, সকালে টিফিন খেয়ে। তো সকালে না চান সেরে পুজো দিয়ে আর রান্নাটা করে নিলে না মনে হয় যেন একটা বড় কাজ শেষ হয়ে গেল। তো তারপরে যা কাজ করি আর যাই করি না কেন কোনো ব্যাপার না। তো রান্না করতে করতে এখানে একটু গল্প করতে চলে এলাম মেজদির সঙ্গে। মেজদি এখন ঘাস তুলছে মুরগির জন্য। মুরগিকে এই ঘাসগুলো তুলে না কেটে কুচি কুচি করে সেদ্ধ করে ভাত আর ওই যে মানে ধানের যে খোসাগুলো, ওগুলোকে গ্রামের ভাষায় আমাদের কুড়ো বলে, কুড়া বলে, তো ওইগুলো মিশিয়ে সেদ্ধ করে খেতে দেবে। আর এদিকে কথা বলতে বলতে না ওই যে বরবাবুকে ইশারা করে ডাকছিলাম, আর যেই ডাকা সেই অমনি দেখো ওই যে ছুটে ছুটে আসছে। বউ ডেকেছে বলে কথা, বরবাবু না এসে থাকতে পারে? ব্যাস যেই এমনি একটু হাঁক দিলাম, ব্যাস অমনি আনন্দে আত্মহারা হয়ে কেমন ছুটে ছুটে আসছে দেখেছো। এসেই আর একজন বউয়ের আদর খেয়ে নিল, খেয়ে আর একজন বউয়ের কাছে আসছে দেখো। তো এসেই ওর বড় কাকুর ঘরে বসে পড়েছে। দীপ এখন ল্যাপটপে কাজ করছে আর ও এখন এসে ওখানে বসছে। তো আমিও রান্না করতে করতে এসে একটু বিশ্রাম নিলাম, এখানে একটু শুয়ে পড়েছিলাম। শরীরটা এমনিতে আমার কয়েকদিন একটু ভালো নয়। তো বড়বাবুকে বললাম একটা হামু দে, তো বলতে আমাকে এমন জায়গায় হামু দিল কপালে, আমি এখানে কেউ হামু দেয় বলতে গালে দিল। তা আমি বলছি আমি তোকে একটা হামু দিয়ে দিই দে। তো হামু দিতে ও কী করছে দেখো, গাল মুছে নিচ্ছে আর বলছে আমাকে হামু দিছ বলে গাল মুছছে। এরকম কেউ করে বলো? বউ হামু দিয়েছে মানে তো বরের খুশি হওয়ার কথা, কীভাবে গাল মুছে নিচ্ছে। যাই হোক, ইয়ার্কি করলাম। আর এখন আমার রান্নাটাও কমপ্লিট। আজকে হয়েছে শাকের তরকারি, ভোলা মাছের ঝাল আর পটল ভাজা।
তো রান্নাবান্না শেষ করে রেখে আবার ছাদে আসলাম। আর আমার পেছন পেছন তো আছেই লেজুর চলে এসছে। আকাশে দেখুন কেমন মেঘ করেছে, তাই জন্য জামা কাপড় তুলতে আসলাম। সকাল থেকে যা রোদ্দুরে তাপ হয়েছিল, প্রচুর গরম লাগছিল। এখন আকাশটা একটু মেঘলা হতে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিল। আর জামা কাপড়গুলো সব শুকিয়েও গেছে, তুলে নিচ্ছি। আর বউ কাজ করছে, বর কি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাই বরও একটু আমাকে হেল্প করে দিল। দেখো জামা কাপড়গুলো পড়ে গেছিলো, তুলে আনলো। মাঝখানে একটু না শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, তো এখন দুপুরে খেতে বসে গেছি মা ছেলে। তো চলো খাওয়া কমপ্লিট করি। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম, শুয়েছিলাম। তো এখন উঠেছি। তো থালা বাসনগুলো না ধোয়া ছিল না, দুপুরবেলা খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আর তখন শরীরটা এমনিতেই ভালো লাগছিল না, বলছিলাম না যে খাওয়ার আগে একটু শুয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে বাসনগুলো সব জলে ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া ছিল না। এখন তাই ঘুম থেকে উঠে বাসনগুলো ধুতে এসেছি। আর ধুতে এসেছি, আর পেছনে দেখো এই যে এসছে, বলছে পেয়ারা পেড়ে দাও। তাই জন্য ওর মেজো ঠাকুমা কী করছে, গাছে একটা ছোটো পেয়ারা ছিল পেড়ে দিল, আরও মনে হয় গাছে আছে, তাই মেজদি পাড়তে যাচ্ছে। তার আমার বাসনগুলো ধোয়াও হয়ে গেল এদিকে। এখন বিকেলের ওয়েদারটা দেখো, তখন যে মেঘ উঠেছিল দুপুরে না, বৃষ্টি কিন্তু একটুও হয়নি, মেঘ উঠেই তারপরে মেঘটা কেটে গেছে। আর এদিকে দেখো মেজদি তার ছানাপানাগুলোকে ছেড়ে দিতেই কেমন দৌড়ে সবাই বেরিয়ে আসছে। দেখো এদেরকে বিকেলবেলা হলে একটু এরকমই ঘোরাতে হবে, ছেড়ে দিলে ওরা একটু ঘুরবে, না হলে ঘরের মধ্যে কিচির মিচির শুরু করে দেবে রোজ। এই জন্য বিকেলবেলা মেজদি কী করে এগুলোকে একটু ছেড়ে দেয় বাইরে, পোকামাকড় খাবে, ঘুরবে, এই কারণে। তো এখন একটু রেডি হচ্ছি, যাবো একটু মুদি দোকানে। তো তাই জন্য চুলটা চিরুনি করছি, তো শাড়িটাও পরেছি। তো চলো আগে রেডি হয়ে নিই, তো তারপরে কথা বলছি। দোকানে তো বেরিয়ে পড়েছি, একা যেতে ভালো লাগলো না, তো সেই জন্য মেজদিকে বললাম তো চলো আমার সঙ্গে, একা ভালো লাগছে না, তাই মেজদিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে মুদি দোকান, আর আমরা এখানে বসে আছি। আর এখানে দুজন বয়স্ক ঠাকুমা ছিল, ওনাদের সঙ্গে কথা বলছিলাম।
A few moments later.
দেখো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা কীভাবে উৎপাত শুরু করেছে একবার শুধু তোমরা দেখো, এত উৎপাত সহ্য করা যায়? তো দোলায় বসবে বলে ঘরের ভেতর থেকে বালিশ ফালিশ টেনে নিয়ে এসে বসছিল, পড়ে গেছে। আর লোকে পড়ে গেলে হাসে, তোমরা বলো লোকে কাঁদে, আর ও কী করছে পড়ে গিয়ে হাসছে। দেখো আমি তো দোকান থেকে অনেকক্ষণ হলো চলে এসেছি, এসে সন্ধ্যা আরও দিলাম, অমনি বাড়ি এসে যেই কথা বলছি শুনতে পেয়েছে, অমনি উনি চলে এসছে।
না আমি পারবো না, তুই একা একা ঝুল।
আমাকে ও দোলনাটা ঝুলিয়ে দিতে বলছিল, যেই আমি ঝুলিয়ে দিইনি অমনি একা একা ঝুলছে, বলছে আমি ঝুলছি বলে একা একা ঝুলছে। তো একটুক্ষণ ঝোলার পরে ওর অবস্থাটা দেখো, ওর দোলনায় বসার মানে শখটা মিটে গেল। এখন দোলনাটা খুলে আবার দোলনাটা কেমন তুলছে দেখো। এরকম মানে বোকা স্বামী কার আছে বলো? টুলের উপরে লোক দাঁড়িয়ে দোলনাটা রাখে, ও বসে হাত বাড়াচ্ছে।
দুষ্টু করে তো প্রচুর। হ্যাঁ, কে দুষ্টু করে রে?
আমি দুষ্টু করিনি।
তুই দুষ্টু কর,
আমি দুষ্টু।
তুই দুষ্টু করে রে, এই সত্যি কথা বাড়ি যাইছে আর কি।
এখন রাত হয়েছে, তো নাতিবাবুর সঙ্গে তো হাসি মজা করতে করতে সন্ধেটা কেটে গেল। তারপরে রান্না বসিয়েছিলাম, রান্না করলাম। আজকে হয়েছে আলু মাখা, কুমড়ো মাখা আর ডাল। তো মা ছেলে ভাতও খেয়ে নিলাম, খেয়ে গুছিয়ে টুছিয়ে গ্যাস ট্যাস মুছিয়ে নিয়েছি। এখন ভাত অল্প একটু বেড়ে গেছে, ওটাকে একটু জল দিয়ে রেখে দিলাম। তো তারপর একটু ব্রাশ ফ্রাশ করে এখন একটু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিচ্ছি। বলছিলাম না আজকে প্রচুর গরম, যদি একটু বৃষ্টি হতো তাহলে একটু মানে স্বস্তি পাওয়া যেত। বৃষ্টি তো হলো না, তাই জন্য গরমে যেন অস্বস্তিকর লাগছে। তো তাই মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। হয়ে মানে এই শাড়ি পরে তো ঘুমোনোই যাবে না, এত পরিমাণ গরম পড়েছে, তাই ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।